আমাদের আশেপাশে অনেক প্রকৃতির মানুষ আমরা দেখতে পাই, কিন্তু আমরা কি আসলে বুঝি মানুষের মনের ভাষা? কেউ যখন আমার সাথে কথা বলে, সে আমার সাথে কোন বিষয় নিয়ে কিভাবে কথা বলছে এটা আমরা কখনোই বুঝি না। কিন্তু মনোবিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন 7টা টিপস, আপনি কিভাবে বুঝবেন আপনার সাথে কথা বলা ব্যক্তিটা এখন তার মনের অবস্থাটা কীরকম চলছে। এটা আসলে বোঝা সম্ভব না, কিন্তু তারপরে মনোবিজ্ঞানীরা তো অনেক গবেষণা করেই বের করেছেন। 1 নাম্বার হচ্ছে, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তাহলে বুঝে নেবেন যে সে ভেতর থেকে খুব একা। 2 নাম্বার হলো, যদি সে অনেক ঘুমায় তাহলে সে ভেতর থেকে অনেক অসুখী। 3 নাম্বার হলো, কেউ যদি কম কথা বলে কিন্তু খুব দ্রুত কথা বলে তাহলে বুঝে নেবেন সে আসলে কোনো বিষয় গোপন করার চেষ্টা করছে। 4 নাম্বার হলো, কেউ যদি কাঁদতে না পারে তাহলে সে অনেক দুর্বল। 5 নাম্বার হলো, কেউ যদি অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে বুঝে নেবেন যে সে আসলে মানসিক চাপে আছে। কেউ যদি একটুতেই কেঁদে ফেলে তার মানে সে অনেক নিরীহ এবং কোমল হৃদয়ের অধিকারী। 6 নাম্বার এটা। 7 নাম্বার হলো, যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে হচ্ছে সে মানুষটার ভালোবাসা দরকার। অথচ আমরা কিন্তু এই সমস্ত লক্ষণগুলো আমাদের চোখের সামনে থাকা সত্ত্বেও আমরা অনেক সময় বুঝতে পারি না। অনেক রাগী মানুষ আমাদেরকে যখন রাগ দেখায় তখন কিন্তু আমরা তার উপরে বিরক্ত হই, কিন্তু আসলে এটা করা ঠিক না।